টাকা যে কেমনে চইলা যায় ভাই, ভুলে বোঝানোর মতো ভাই। একটু টাকা আবার কোন আনতে একটু গুনতে দেখলেও ভালো লাগে ভাই, এটা এখন ভালো লাগতেছে আর কি। সব প্যারা মুক্ত ফোন পেয়ে গেছি। যদি বাদ বাকি কোনো প্রবলেম হয় তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মানে এগুলা কি ভাই, এগুলা কর্ম কইরা খাইলেও কেন মানুষ পরিচয় দিতে অসম্মান বোধ ফিল করে, আমি এটা বুঝি না। আর যে যেটা সবসময় বলি যে ঢাকার ভিতর রিক্সা দিয়ে ঘুরে একটু একটু মজা। যে গ্যাজেট আইটেম ছিল পাঁচতলায়, বাট এখন এটা হয়ে গেছে একদম ফ্লোর অনে। তাইলে এরকম এই যে দোকানগুলো দেখতে পাইবেন, এনে একটা আছে, এনে একটা আছে, এই পুরো সাইডে আর কি এই ধরনের স্ট্রিট ফুডের দোকান দিয়ে ভরা। বাট এখন একটু ব্রেক ট্রেক কম ধরবো, তো ব্রেক ট্রেক একটু রিল্যাক্সে ধরতে হবে। এই মাসেই আমার সবচেয়ে বেশি সংকট, আর এই মাসেই সবচেয়ে বেশি টাকা লাগলো। এরকম টাকা আমার কোনোদিন লাগে না এর আগে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি ডিরেক্ট রাইডিং টাইমে শুরু করলাম, কারণ একটু তাড়াহুড়ায় আছি। সর্বপ্রথম আমি যেতেছি আমার বাইক সার্ভিস করাইতে। এইবার একটা লং টাইম হয়ে গেল আমি আমার বাইকটা সার্ভিস করাই না। বাইকটা একদম ভাঙাচোরা মুড়ির টিন হয়ে গেছে, সব পার্সপাতি কেমন জানি ঝনঝন করতেছে। এমনিতে আমার এরিয়ার ভিতর সবচেয়ে বেশি স্মুথ থাকে হলো আমার বাইক, বাট এইবার ঠিকঠাক মতো সার্ভিস দিতে না পারায় বাইকটার অবস্থা একদম খারাপ। অবশ্য দোষটা আমার না, আমি অনেক ব্যস্ত ছিলাম। এমনিতে আমি ছোটোখাটো ট্যুর মারলেও বাইক সার্ভিস দিয়ে নেই ট্যুর থেকে আইসা, কিন্তু এইবার এত বড় বড় ট্যুর দিলাম, তারপরেও এখন পর্যন্ত একবারও বাইক সার্ভিস দেই নাই। তো ফাইনালি আজকে যেতেছি বাইক সার্ভিস দিতে, আর যদি লুকিং গ্লাস পাই ওইখান থেকে লুকিং গ্লাসও লাগাই নিমু। আর বাইক সার্ভিসের রেখে কিন্তু আমি আবার যেতেছি বসুন্ধরা। কেন যাইতেছি, কিসের জন্য যাইতেছি ওটা পরে বলতেছি। আপাতত একটু তাড়াতাড়ি কইরা বাইকটা সার্ভিস দিতে যাই। একটা বিষয় নিয়ে আমি একটু চিন্তাতেই আছি, আমার একটা লুকিং গ্লাস তো ভাঙা, আর সাভার যাইতে যেতে দুইটা চেক পয়েন্ট পড়ে, দুই জায়গায় পুলিশ থাকে। এই ভাঙা লুকিং গ্লাসের লেগে আমার আবার মামলা টামলা যদি দেয় তাইলে একদম বাস, কারণ হাতে একদম টাকা পয়সা নাই। আর এই টাইমে একটা মামলা খাওয়া মানে অনেক বড় বিষয়। একবার সাভারে জাস্ট আমার একটা ইন্ডিকেটার ভাঙা ছিল দেখা যে কাহিনী হয়েছে, আর এবার তো লুকিং গ্লাস ভাঙা। যদি পুলিশ ধরে ধরে বোঝানোর চেষ্টা করুন, বুঝলে ভালো, না বুঝলে আলহামদুলিল্লাহ। যেই ভয় পাইতেছিলাম ওরকম কিছু হয় নাই, কোনো জায়গায় পুলিশ আটকায় নাই। ফাইনালি আমি আমার বাইকটাই না সার্ভিসে দিয়ে দিলাম। প্রতিবার আমি যেখান থেকে সার্ভিস করাই ওইখানে সার্ভিসে দিলাম, কারণ একটা ভালো বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমার বাইকটা খুবই সুন্দরভাবে সার্ভিস করে, যার জন্য আমি অন্য কোথাও যাই না। আর যেহেতু বাইক সার্ভিসে দিয়ে দিছি, তো এখন আবার আমাদের বাসে চইরা যাইতে হবে বসুন্ধরা। আর বসুন্ধরা কেন যাবো আমি এখন শেয়ার করি। বসুন্ধরা যাবো হইলো iPhone 14 Pro Max কিনতে, আমার জন্য না, কারণ এতটাই আমার হয়ে আর নাই, আমার বন্ধু কিনবো। অনেক আগের থেকে কেনার কথা, বাট আমিও টাইম টেবিলে মিলাইতে পারতেছিলাম না। আজকে ফাইনালি সময় হয়েছে, তো চলেন বাসে এসে পড়ছে, যাওয়া যাক বসুন্ধরা। আর বাস দিয়ে এসে ধানমন্ডিতে নামলাম। তো বাসের খবর তো আপনারা জানেনই, জায়গায় নতুন করে বলার কিছু নাই। তার মধ্যে আবার বাংলাদেশের লোকাল বাস, এই এক্সপিরিয়েন্স I think সবারই আছে, মানে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বা আমাদের মতো গরিব ফ্যামিলির, বড় লোকরা এই লোকাল বাস সম্বন্ধে তেমন একটা আইডিয়া পাইবো না।
তো এখানে নামার পর রিক্সায় উঠে গেছি, আর রিক্সার দিকে এখন যাইতেছিল বসুন্ধরা। আর বেশি পথ নাই, আর অল্প একটু পথ, বাট অলরেডি 4টা বেজে গেছে। এমনিতে আমি যতবারই ফোন কিনতে আসছি অনেক প্যারা খাইছি, ফোন কিনা মানেই প্যারা। তো দেখি আজকে কয়টার ভিতর সব কাজকর্ম শেষ করতে পারি। আর যে যেটা সবসময় বলি যে ঢাকার ভিতর রিক্সা দিয়ে ঘুরে একটু একটু মজা, বাইক, গাড়ি, প্রাইভেট কার, যত বিলাসবহুল যানবাহনই বলেন ওগুলাতে কোনো মজা নাই, শুধুমাত্র রিক্সায় চড়েই মজা। পরিশ্রম ছাড়া একটু হাওয়া বাতাস খাওয়া যায়, তার ভিতর ধুলা ফ্রি। রাস্তাটা একটু ফাঁকাই আছে, এমনি টাইমে অনেক জাম থাকে। তো চলেন এখন ডিরেক্ট বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাওয়া যাক। ওকে, ফাইনালি আমরা ঢুকে গেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে শুধুমাত্র টেকনিক্যাল কিছু কিনতে গেলেই আমি এই জায়গায় আসি। যদিও বসুন্ধরা সিটি কমপ্লেক্স যমুনা ফিউচার পার্কের থেকে ছোট, তারপরেও এটা আমার কাছে ফেভারেট, কারণ এটাতে সব জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায়। যমুনা ফিউচার পার্কে আমি এর আগের বার একটা মাইক্রোফোন কিনতে যেয়ে অনেক প্যারা খেলছি, মানে পাই নাই। অত বড় একটা মার্কেট একটা মাইক্রোফোন পাই নাই, তারপর থেকে আমি ওটার খুবই হিট করি। বাট বসুন্ধরা বেস্ট, সব কিছু অ্যাভেলেবেল, মূলত টেকনিক্যাল জিনিসপত্র আর কি। আর জামা কাপড় কিনতে গেলে আমি কখনোই এই জায়গাটা সাজেস্ট করবো না কাউরে, কারণ এইখান থেকে জামা কাপড় কিনা আর ফাঁসি দেওয়া একই কথা, এত বেশি দাম বইলে বোঝানোর মতো না। তো চলো এখন আমরা যাবো হলো 5 নম্বর ফ্লোরে, কারণ ওইখানে এলো টেকনিক্যাল জিনিসপত্র, ফোন, চার্জার, মানে গ্যাজেট সামগ্রী আর কি। আর একটু মিসকমিউনিকেশন হয়েছিল, আসলে মিসকমিউনিকেশন না, আমি জানতাম না। আপনারা যারা আগে বসুন্ধরা থেকে মোবাইল কিনছেন তারা তো জানেনই যে গ্যাজেট আইটেম ছিল 5 তলায়, বাট এখন এটা হয়ে গেছে একদম ফ্লোর অনে, মানে একদম নিচতলায়, নিচতলারও নিচতলায়। তো আমি ভেবাচাকা খেয়ে গেছিলাম, বাট এই নিচতলার ডেকোরেশনটা কিন্তু অনেক জোস করছে, আমার কাছে ঢুকে অনেক ভালো লাগছে। তো এমন দিকে যারা ফোন টোন কিনতে আসবেন তারা কিন্তু উপরে যাবেন না, নিচে আইসেন, নয়তো আমার মতো ধাক্কা খাইবেন। আর এটা হলো লেভেল 1, বাট ডেকোরেশন অনেক জোস, উপরের নিচের মানে ফুল ডেকোরেশনটা অনেক করা করছে। আর এই যে এটা হলো আরেকটা গলি, এই জায়গায়ও পুরোপুরি গ্যাজেটের দোকান দিয়ে ভরা থাকবে, গ্যাজেট আর ফোন। এটার এখনও কাজ চলতেছে, সব দোকানগুলো এখনও ঠিকঠাকভাবে বসে নাই। আপনারা যদি এই টাইমে ফোন কিনতে আসেন দোকান খুবই কম সংখ্যক পাবেন, বাট এই কম সংখ্যক দোকানের মাঝখানে আমার পরিচিত ভাই ব্রাদার ছিল, যার লেগে আমি একটা ফোন পেয়ে গেছি। এখন জাস্ট ওরা চেকিং টেকিং দিব, ব্যাক কাভার ট্যাক কাভার লাগাইবো, দামটা আমি একটু পরে বলতেছি। আর এই যে ফোন আপেল 14 Pro Max নিয়ে নিছে আমার বন্ধু। ফাইনালি আরেকজনের স্বপ্ন পূরণ। আসলে মানুষের স্বপ্ন পূরণ হইতে দেখলে ভালোই লাগে। আমার মনে পড়ে গেল আমার ফার্স্ট সেই ফোন কেনার কথা। আমি 14 Pro Max কিনছিলাম অনেক প্যারা নিয়ে, ওই কিনা দিছিল। এই 14 Pro Maxও ওর কাছ থেকে কিনা, এমনকি আমার মনিরের 14 Pro Maxও ওর হাত দিয়ে কিনা। আমাদের যত মোবাইল আছে সবই ওর হাত দিয়ে কিনা। এর লেগে আমি মোবাইল কিনতে এলে ব্যাকের আগে ওরে ফোন দিই। তো ভালো লাগতেছে, কেউ বাইক কিনলে কেউ ফোন কিনলে আমার অনেক ভালো লাগে, কারণ এইসব জিনিসগুলো আসলে ছেলেদের ইমোশন। ফোন, বাইক যেই কিনুক আমার কি লেগে জানি ভালো লাগে। মানুষ আছে না যে একজন জিনিসপত্র কিনলে মানে জ্বলে যে ও কিনলো কে, আমার কাছে এটা লাগে না। আমার কাছে মনে হয় ইস ও কিনছে, মানে একটা অন্যরকম খুশি পাই আমি। আর ওর মোবাইল কিনতে আমার কিন্তু একটা লাভ হয়েছে, যেমন আমার একটা ব্যাক কাভার ফ্রি পাইছি আমি, আমার একটা স্ক্রিন প্রোটেক্টর ফ্রি পাইছি, পুরোপুরি ওর অবদান ও আমার ফ্রি দিছে। অবশ্যই এটা আমি ওর কাছে প্রাপ্য ছিলাম, কারণ কি লাস্ট যতদিন আমার যত ভাই ব্রাদার ফোন কিনুক, চার্জার কিনুক, কেবল কিনুক, ইয়ারফোন কিনুক, সব অর্ডার দিয়ে আমি কিনাইছি, সব ওর কাছে পাঠাই দিছি। আর আমি একটা জিনিস বলতে ভুল করছিলাম, এটা কিন্তু লেভেল 1 না, এটা হলো বেসমেন্ট 1 না, মানে একদম নিচের ফ্লোর। যাই হোক, ডেকোরেশনগুলো অনেক সুন্দর করছে, উপরের ফ্লোরের থেকে অনেক সুন্দর।
এটার নিচে আরো একটা আছে ভাই,
আরও আছে নিচে, বাইরে ভাই তো কোটি টাকার খেলা।
এটার নিচে আরো একটা আছে।
ফোন তো কিনা শেষ, বাট এখন হইলো দোকানদার গলিকা সবচেয়ে সুখের সময়, আর আমাকে মতো কাস্টমার গলিকা সবচেয়ে দুঃখের সময়। এই যে টাকা দেওয়ার সময়, টাকা যে কেমনে চইলা যায় ভাই ভুলে বোঝানোর মতো ভাই।
এনে আছে 1 লাখ।
একটু টাকা আবার কোন আনতে একটু গুনতে দেখলেও ভালো লাগে ভাই। এটা
গুনতে দেখলে ভালো লাগে। 3, 4, 5, 6, 3000।
বন্ধু কতদিন ধরে কামাইছিলা?
আমার তো ইনকাম না, এটা আমার নিজের ইনকাম।
বাট মাত্র 2 মিনিট। আর দুনিয়ার সবচেয়ে সুন্দর গ্রাম, যত পচাই থাক সবাই পছন্দ করে এটা। নেন ভাই, খতম, সম্পর্ক শেষ। ফাইনালি গাইস পেমেন্ট করা শেষ। আর এলো this is the phone. এখন ভালো লাগতেছে আর কি, সব প্যারা মুক্ত ফোন পেয়ে গেছি। যদি বাদ বাকি কোনো প্রবলেম হয় তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফোন এক্সচেঞ্জ করে দিব। এমনিতেও এর আগে আমি বসুন্ধরা আইসা অনেকবার ঝামেলা করছি, লাইক আমার লোকে দুর্নীতি করছে, আমিও বইরে দিছি ভিডিওর মাধ্যমে। তারপর থেকে কেউ কখনো আমি আসলে ঝামেলা করে না, এর লেগে মোস্ট অফ the পাবলিকই ফোন টোন কিনতে আসলে বা কোনো কাজে আসলে আমারই নিয়ে আসে। আর অবশ্যই বসুন্ধরা আসলে এই যে একটা ভদ্র পোলা আছে, ভালো পোলা আছে, যদি হলুদ চা।
না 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 ভাই, আমি ভালো না।
আচ্ছা, আমি জানতাম না যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে ভিডিও করা যায় না বা নিষেধ, তো প্রবলেম নাই, এমনি তার ভিডিও করবো না। বাট আমি যতটুকু দেখছি সব কন্টেন্ট ক্রিয়েটররা তো ভিডিও বানায়। আচ্ছা, এখন রোডের ওই পাশে যাইয়া চলেন ভাজা পোড়া কিছু খাই, কজ আমার স্ট্রিট ফুডগুলো খুব পছন্দ। এই জায়গায় আমি যতবার আসি ততবার খাওয়া দাওয়া করি আর কি এই পাশ থেকে। মেনলি বসুন্ধরা ফিউচার পার্কের একদম অপোজিট পাশে, হালকা একটু যদি আপনারা হাতের বামে আইটা আসেন তাইলে এরকম এই যে দোকানগুলো দেখতে পাইবেন, এনে একটা আছে, এনে একটা আছে, এই পুরো সাইডে আর কি এই ধরনের স্ট্রিট ফুডের দোকান দিয়ে ভরা। আর এই খাবারগুলো কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আপনারা জানেন যে আমি রেস্টুরেন্টের ফুডের থেকে বাইরের ফুডগুলো কত বেশি পছন্দ করি। এই জায়গায় নানান ধরনের খাবার আছে, আর এই খাবারের সাথে একটা চাটনি দেয়। আমরা অনেকেই অনেক খাবার খাইছি, বাট ও সাহস পায় নাই, ও সাহস পায় নাই, কেউ মরিচ খাওয়ার সাহস পায় নাই।
উমর ভাইয়ের দোকান, উমর ভাইয়ের দোকান, উমর ভাইয়ের দোকান।
মানে মরিচের একটা চপ আছে বা একটু সাইড না, এই যে মরিচের চপ, ওরা খাওয়ার সাহস পায় না, কিন্তু আমি খাইছি। তাও একটা দুইটা না তিনটা। এই তোমরা যদি কেউ মরিচের চপ খাও আমার পক্ষ থেকে, তাই খাবা?
ভাই যে ঝাল, এটা বলছে আমার কথা ঝাল ঠিক আছে।
না না, আমার কাছে আসলেও মজা লাগছে, আমার কাছে মজা লাগে দেখে কিন্তু আমি এখান থেকে খাই। আমি অলওয়েজ খাই, যতবার আমি এদিকে আসি আমি এই জায়গায় এসে খাবোই। সবাই মোবাইল টোবাইল কেনা জায়গা বড় বড় রেস্টুরেন্টে, বাট আমি বড় বড় রেস্টুরেন্টে যাই না।
পছন্দ করি না। এই ধরনের স্ট্রিট ফুড দিয়ে আমি ট্রিট দিই সবাই রে, আপনারাও ট্রাই করবেন, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকলো। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আপাতত এখান থেকে আমরা বাইরে চলেন। আর ফাইনালি আমরা চলে আসছি। আর এই দেখেন এখন পর্যন্ত আমাদের বাইক সার্ভিস চলতেছেই। এখন কয়টা বাজে? I think রাত 8টা বেজে গেছে, আর দিয়ে গেছিলাম 1টা বাজে, এখন পর্যন্ত সার্ভিস শেষ হয় নাই। মোটামুটি সব কাজ করানোই শেষ, জাস্ট এখন বাইরের কাজগুলো বাকি আছে, কিটকুট লাগাইবো। আর এইবার মোটামুটি আকারে আমার ভালো একটা অ্যামাউন্ট খরচ হইলো। অনেকদিন ধরে সার্ভিস করাই না, অনেকগুলো জিনিস ড্যামেজ হইছে। তার ভিতরে ক্লাস কেবল আছে, আর কত কি কি জানি আছে, আমার কি কি কইলো আমার মনে নাই। প্লাস সার্ভিস চার্জ তো আছেই, যদিও আমার কাছে সব জিনিস কম কম রাখে, তারপরও এইবার হাত থেকে বড় সড়ো একটা অ্যামাউন্ট বাইরে হয়ে গেল। এই মাসেই আমার সবচেয়ে বেশি সংকট, আর এই মাসেই সবচেয়ে বেশি টাকা লাগলো। এরকম টাকা আমার কোনোদিন লাগে না এর আগে। যাই হোক, বুঝে যেতেছে ফুল সার্ভিস কমপ্লিট হইতে আরও 1 ঘন্টার মতো লাগবো। তো 1 ঘন্টা আমাদের এইভাবেই বসে থাকতে হবে। আমি ভাবছিলাম আমি আসমু, জাস্ট বাইকটা নিয়ে আর চলে যাবো। ও আর একটা জিনিস, আমার কিন্তু লুকিং গ্লাস একটা ভাঙ্গা ছিল, আমি লুকিং গ্লাসটা পেয়ে গেছি। তো এই লুকিং গ্লাস খুইলা আমি দুইটা নিউ নিউ লুকিং গ্লাস নিয়ে নিছি। এই যে লুকিং গ্লাসগুলা, মেইনলি R15 M এই লুকিং গ্লাসই খুব সুন্দর লাগে। ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটারগুলো যখন জ্বলে তখন একদম কড়া দেখা যায়। তো লুকিং গ্লাস দুইটাও লাগাই নিলাম, এই জন্যই টাকাটা বেশি গেল আর কি। তো চলো যতক্ষণই লাগুক আমরা এই জায়গায় বসে অপেক্ষা করি, দেন কাজকর্ম শেষ হলে বাইক নিয়ে বেরোবো। আর ফাইনালি আমার বাইকের সার্ভিস শেষ, এখন আমি টেস্ট ড্রাইভের জন্য যাব। তো এই সার্ভিস দেওয়ার পর গাড়িটা এখন কেমন চলে? ও ভাই স্মুথ, বাট সামনে পুলিশ, ওদিকে যাইতে পারবো না। অবশ্য আমার একটু সামনে যাওয়ার দরকার ছিল, কারণ আমি যে সার্ভিসের টাকা দিব আমার কাছে টাকাই নাই। ও ভাই পুরাই স্মুথ, বাট একটা প্রবলেম আছে এই জায়গায়। প্রবলেমটা হলো ওই ব্রেকে প্রবলেম করতেছে। ব্রেক লিভারটা I think আর একটু উঁচা হবে, এটা নিচা হয়ে গেছে। আরও কিছু কিছু প্রবলেম আছে যেগুলো আসলে কোনো প্রবলেম না। আর ব্রেকটা একটু কম ধরতেছে, কারণ সার্ভিসের পরে ডিস্কগুলো একদম তেলতেলা হয়ে থাকে, যার জন্য ব্রেক ঠিক মতো ধরে না। যা সমস্যা ওটা পরে দেখা যাবে নি, আপাতত সব ঠিকঠাক আছে। কিন্তু ব্রেক লিভারটা নতুন লাগানো, যার লেগে একটু প্রবলেম হইতেছে, এটা হালকা পাতলা ঠিকঠাক করে নিতে হবে। এই দাদা, এই ব্রেক লিভারটা বেশি আর একটু সোজা হবে। হ্যাঁ, আর এটা অনেক হার্ড, এটাই করে দাও, একটু সোজা করে দাও, বুঝছো? বড় একটা প্যারা খেলাম টাকা তুলতে যাইয়া, কারণ বাইক নিয়ে যাইতে পারি নাই, আর এটিএম বুথ অনেক দূরে, যাইয়া একটা পাইছি বন্ধ, আর একটায় টাকা নাই। তারপরে এই ঘুরতে ঘুরতে আরো অনেক দূরে যাওয়া লাগলো, বাট ফাইনালি টাকাটা তুইলা ক্লিয়ার করলাম। আর বাইক মোটামুটি ঠিকঠাক, বাট এখন একটু ব্রেক ট্রেক কম ধরবো, তো ব্রেক ট্রেক একটু রিল্যাক্সে ধরতে হবে। কিন্তু ভাই আজকে যে পরিমাণ ঠান্ডা, আমি ভাবতেছি যে এই ঠান্ডার ভিতরে আমি বাসায় যাইতে পারবো নাকি। ভাই ঠান্ডা একদম গেছিলই গা, হুট করে আজকে আবার ঠান্ডাটা বাড়ছে, তাও একটু একটু বাড়ে নাই ভাই, এত ঠান্ডা বাড়ছে, ঠান্ডার ঠেলায় আমি কথা কইতে পারতেছি না। তার ভিতর আমি পরছি পাঞ্জাবি, তাও নর্মাল পাঞ্জাবি না, এই পাঞ্জাবির যে কাপড়টা, এই কাপড়ে ঠান্ডা বেশি লাগে। একটু তাড়াতাড়ি করে এলাকায় যেতে হইব, কারণ ওদিকে মনির ওদের সবাই বসায় রাখছি, ব্লগ আপলোড দিতে হইব, আর অনেক কাজও আছে, তো তাড়াতাড়ি চলেন। আর যেহেতু সার্ভিস দিছি, এখন একটু ফুয়েল নেওয়া দরকার, কারণ মিটারের অবস্থা তো দেখতেছেনি, তেল একদমই নাই। 999।
এই আমি সবসময় 999 টাকার তেল নেই, বাট আজকেও 990 টাকার তেল আইছে। ক্যামেরায় আর কি সমস্যা আমি জানি না,
ভাইয়া দিন ভাইয়া কিন্তু।
ব্লোর মেরে দেবো, সমস্যা নাই। আচ্ছা, এই সমস্যা কি এই ভিডিওতে?
না মানে বলছি আপনার সব ভিডিও আমার ফ্রেন্ড বা আমি সবগুলোই দেখি, বুঝছেন?
হ্যাঁ,
কিন্তু এটা যদি আমার ফ্রেন্ড দেখে বা আমি এইভাবে এটা চাকরি করতেছি,
কোনো কর্মই ছোট না। আমি আমার জীবনে একটা টাইমে এই যে রাস্তায় আছে না, এই রাস্তায় ঈদের টাইমে জাম হয়, জাম লাগে, এটা জানো? এই রাস্তায় 2 দিন 3 দিন যাবত জাম থাকতো। তখন আমি কি করতাম জানো? পানি বেচতাম, ডিম বেচতাম। এমন না যে আমি এগুলো আমার পরিবার চালানোর জন্য বেচতাম, আমার পরিবার ঠিকঠাকই চলতো, আমি এটা শখে বেচতাম। তাই কি আমার কি ছোট হয়ে গেছি কি আমি?
না না কখনোই না।
এমনকি আমি চিন্তা করছি কি জানো, এই ঈদে আমি পানি বেচা ডিম বেচা একটা ভিডিও করবো। কে লেগে জানো? যাতে কেউ কারো কর্মরে ছোট না ভাবে।
বুঝতে পারছি।
কোনো কর্মই ছোট না। হ্যাঁ, আমরা শয়তানি করতে পারি, ফাইজলামি করতে পারি, কিন্তু কোনো কর্ম দাদা ছোট না।
এই যে আমি এটাই বলতে চাচ্ছি।
ঠিক আছে, আমি আমার কথা বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা,
তোমার চেহারা আমি ব্লোর মেরে দেবো, সমস্যা নেই, চিন্তা করো না, প্যারা নাই, চিল।
আচ্ছা ভাই,
Allah Hafeez. ওকে, Allah Hafeez। আসলে এখনকার পোলাপান আমি কি বলবো, মানে এরা কর্মরে যে কিভাবে মানে বুঝতে পারি না ভাই। আরে ভাই, রিক্সা চালায় খাই, সমস্যা কি? রিক্সা চালানো কি খারাপ জিনিস? চুরি তো করতেছি না। চুরি ডাকাতি করলে একটা বিষয়, মনে করেন রিক্সা চালাই, রিক্সা চালানো কি খারাপ? রিক্সা চালানো তো খারাপ না। গার্মেন্টসে চাকরি করা কি খারাপ? গার্মেন্টসে চাকরি করা তো খারাপ না। মনে করেন আমি মুচি, জুতা পরিষ্কার করি, খারাপ? আমি তো কাজ করতেছি, আমি তো চুরি করতেছি না ভাই। চুরি করলে, ডাকাতি করলে, ছিনতাই করলে, মানুষের টাকা মাইরা খাইলে এটা আলাদা বিষয়, সুদ খাইলে, ঘুষ খাইলে এটা আলাদা বিষয়। যেগুলা খারাপ কাজ, এগুলা হারাম কাজ, এগুলা করলে পাপ হয়, এগুলা করলে মানুষ খারাপ বলে, এগুলা করা যাবে না। কিন্তু মানে এগুলা কি ভাই, এগুলা কর্ম কইরা খাইলেও কেন মানুষ পরিচয় দিতে অসম্মান বোধ ফিল করে, আমি এটা বুঝি না। গাইস, আমি প্ল্যান করতে থাকি জানেন, এইবার ঈদে এই রোডে আমি পানি বেচমু, ডিম বেচমু, এটা কইরা আমি একটা ভিডিও বানামু, যে ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়মু, যাতে কেউ তার কর্মরে অসম্মানজনিত না ভাবে। আর গাইস, সারাদিন অনেক পেইন নিছি, যার জন্য আর লেট করলাম না, ডিরেক্ট চলে আসলাম মনিরের বাসায়। আইসেই শুয়ে পড়লাম আমি। আর এই সেই মনিরের ভাইরাল গোয়ালঘর, যেই গোয়ালঘরে আমরা রেগুলার থাকি। আগে তো আমি আর মনির থাকতাম, বাট এখন আমাদের সাথে রেগুলার আর একটা গরু থাকে, সেটা হলো আমাকে রিয়াদ। আর রিয়াদ এখন পড়া শুরু করছে, কারণ কালকে ওর পরীক্ষা। ও এই গোয়ালঘর থাইকা পইরা বিসিএস ক্যাডার হইব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 2.0 হইব, মানে সব হইব, মানে ওর উপরে আর বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ থাকবো না।
সব রেকর্ড করে দিব, রেকর্ড করে দিব,
রেকর্ড করবি? অবশ্য পারবোই না কেন, কারণ এই রুমে থাইকা আমরা আমাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেল দ্বারা করাইছি। এমনকি এখন পর্যন্ত আমরা এই রুমে থেকে এডিট করি, এভরিথিং করি, আমাদের কোনো স্টুডিও নাই, কিচ্ছু নাই। তাহলে ও কেন পারবো না? তাই ওর জন্য সবাই দোয়া করেন ও যাতে বিসিএস ক্যাডার হইতে পারে। ও 12 ফেল মুভিটাও ফেল করে দিব সব।
সব সব ফেল করে দিব।
যাক, ওর লেগে আমারও দোয়া আছে।
আমি ফেল করে দিয়েছি।
এখন খালি আমার ফেল করা বাকি।
যাক বন্ধু, তুইও ফেল করবি খুব তাড়াতাড়ি। আর এই রুমে কিন্তু আমরা শখ করে থাকি, অনেকে এই জিনিসটা নিয়ে অনেক মজা নেয়। ভাই মজা করার কিচ্ছু নাই, আমরা যেই অবস্থানে আছি এই অবস্থানটা দেখাইতে সমস্যা কি ভাই? মানুষ নিজের অবস্থান দেখাইতে অনেক শরম পায় ভাই, শরমের কিছু নাই তো। আমার আলাদা বাসা আছে, এমনকি মনিরেরও রিসেন্টলি রুম রেডি, ও জাস্ট রুমে উঠবো, শিফট করবো, বিল্ডিং রুম। আবার রিয়াদেরও আলাদা বাসা আছে, সবারই আলাদা আলাদা বাসা আছে। বাট এই রুমে থাকার একটাই রিজন, আমরা এই রুম থেকে শুরু করছিলাম, এই রুমে আমাদের অনেক স্মৃতি জড়ায় আছে। এমনকি আমি যত জায়গায় ট্যুরে যাই, যত ভালো ভালো হোটেল বা রিসোর্টে থাকি, ওইসব জায়গায় আমি ঠিকঠাক মতো ঘুমাইতে পারি না। বাট এই রুমে আসলে রিল্যাক্স একটা ঘুম হয়, সবার লগে এক লগে থাকার যে একটা মজা, এটা সবাই বুঝো না ভাই। বন্ধু মানে একটা অন্যরকম বিষয়, বন্ধুদের থেকে দূরে থাকা মানে নিজের শ্বাস প্রশ্বাস ছেড়ে থাকা। তো আমরা সবসময় এরকমভাবে এক লগেই থাকতে চাই, জানি এটা কখনোই পসিবল না, বাট যতদিন আসি এক লগে আসি। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করুন। যদি ব্লগটা ভালো লাগে ফটো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.